নবীদের মধ্যে সবচাইতে জবরদস্ত পায়গাম্বার ছিলেন মুসা আলহি সালাম বড় মেজাজওয়ালা নবী রেগে যেতেন খুব বেশি থাপ্পুর মেরে একবার ফেরাউনের বাবুরচিকে মেরে ফেলেছিলেন অনেক শক্তি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রব্বি আরিনি আংদুর ইলেক আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জোরে বলেন আল্লাহ বললেন লান তারা নেভার ইউ ক্যান সি মি never you can see me তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সাইয়েদেনা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা আলাইহিসসালাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন মুসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সাইয়েদেনা মুসা আলাইহিসসালাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মুসা ঠিক না উনি বললেন রব্বি আর ইনি আংদুর ইলাই কাল্লা আপনি আমারে দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহও বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আবদার রব্বুল আলামিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে অজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সৈদানা মুসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু আকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানে উনি দেখতে কত সুমন আল্লাহ না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তুর পাহাড়ে আসো সৈয়দাম তুর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোন খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কি না মুসালামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক না এটা সাধারণ খেলা না ইটস এ ভেরি ডেঞ্জারাস গেম তুমি যদি স্টার্ট করো ইউ হ্যাভ টু গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক না মুসা আলাইহিস এক পায়ে খাড়া সৈদানা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে এলাকা এক ফারসাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন ঘুট অন্ধকার এত অন্ধকার সৈদানা মুসা্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চারদিকে চার চারিদিকে মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাংক থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেশতা আছে না নাই কেন আমান। তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস্তা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন এবার সাইদেনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঢুকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবাহ আল্লাহ সাইয়েদানা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেই এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বললো নো নো দিশ গেম ইজ বিটুন মুসা এন্ড মি এটা মূসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কিনা জিব্রাহিল তুমিও বাইরে চলে যাও সহিদরা জিব্রাহিল বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে যদি বলেন কি হবে মুসা আলাইহিসাল্লাম আর বিশ্বজ্ঞভারমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইদানা মুসালাই সাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই কান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সাইদানা মুসালাই সাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মুনতাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝরনা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মন্তাহা থেকে দুনিয়ায় এসেছে একটা নদীর নাম হলো মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী সুবহান আল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বেলহুয়া কোর আনুমজিদু ফিল হিম ফুজ নাম শুনেছেন লাভ মাহফুজ কারবারি কোরানের বাড়ি লাভ হে মাহফুস নজর করে দেখে কোরানের বাড়ি দেখা যায় সায়েদ আনা মুসা আলাইসাল্লামের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেলকে প্রখর করে দিয়েছে কে তারপরে নজর করে দেখলেন বাইতুল মা আমুর দেখা যায় যেই বাইতুল মা আমুর হল ফেরেশ তাদেরকে লাভ আমরা হাজে গেলে ওমরাই গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ডাকি ফেরেশতারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই আছে সেটার নাম হচ্ছে আল বাইতুল মামুর সব ফেরেশতারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না কোন সুবহানাল্লাহ তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইদনা মুসালাই সাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছ একেবারে ফাইনাল গেট এই গেটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সাইদানা মুসা বলে চলবে সাইদানা মুসা বললেন কি চলবে কি সাহস না কি শক্তি ওনার কি মেধাওনার, কি কিউরিওসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক না আল্লাহ বললেন موسی তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়ে আল্লাহ এই প্রথম আল্লাহ তার নুরের তাজাল্লির ফোকাস পৃথিবীতে ঢেলে দিবেন এর আগে পড়ে নাই আল্লাহু আকবার সাইয়েদানা موسی আলাইহিসসালাম শক্ত হয়ে দাঁড়ালেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খাররা موسی সায়িকা فلما তাজাল্লা রাব্বহু লিল জাবাল আল্লাহ বললেন موسی তবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়া খলিকাল ইনসানু দাইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল? দুইবার পাতলা ভাই খানা হইলে জহরার দিকে আর তাকানো যায় না ঠিক কি না? আজকের জান্নাতুন নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী 20 বছর পরে বিশ্ব বেতনীও না ঠিক কি না? অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল? জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নুরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে মুফাসির একরাম হায়রান হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসিরের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তালা সত্তর হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নূরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোন কোন মফাসির একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মুফাসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উন্মুলাতিল খেনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খেনসার কি নাম এটার নাম ইভাম এটার নাম সাব্বাবা এটা বুস্ত এটা বেংসার এটা খেংসার বলেন ইভাম কথা বলে না ইভাম সাব্বাবা বুস্ত বেংসার খেনসার এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উন্মুলাতিল খেনসার ছোট্ট আঙ্গুলের সামনে যতটুকু জায়গা এতটুকু জায়গা আল্লাহ প্রথম পর্দাটার ফোকাস দিয়েছেন কেউ কেউ বলে না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢুকানোর জন্য যতটুকু জায়গা দরকার ততটুকু নুরের ফোকাস দিয়েছেন এজন্য আল্লাহ বললেন ফালামা তাজাল্লা রব্বুহু জালাহু দাক্কা ওয়া খাররা موسی সাইকা বললেন মুসা শেষবারের মতো মত বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে চলবে আল্লাহ খেলা চালালেন নুরের ফোকাস দিলেন মুসা আলাইহিস সালামের গায়ের উপরে দেয় না disse তুর পাহাড়ে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ডও দেয় নাই তো হুজুর এক সেকেন্ড দেয় নাই তো কি দিছে এক সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডেরও হাজার ভাগের এক ভাগ নুরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়া সাথে সাথেই পৃথিবীর সবচেয়ে শক্তিধর পায় গাম্বার ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে বেহুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় আল্লাহ নূরের ফোকাস দিলেন মুসালাইসাল্লাম কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুভূতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা এর মানে হচ্ছে আল্লাহর দেখা যায় না দেখা যায় জুড়ে বলেন এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে ওয়াইদা সাআলাকা ইবাদি আননি ও নবী সবাই যখন আপনারা জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহীদের দাওয়াত দেন কই সেই আল্লাহ আপনি বলেন ফা ইন্নী ক্বারীব আমি কাছে না দূরে আরো জোরে বলেন আল্লাহ কাছে না দূরে এই যে আমাদের কণ্ঠ রগ আমাদের সাহা আমাদের ঘাড়ের রগ এই রগটা কেটে দিলে মানুষ মরে যায় ঠিক কিনা এই ঘাড়ের রগের চেয়ে আল্লাহ বেশি কাছে চিল্লা বলেন ঠিক কিনা